আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, একটি দোয়া শেয়ার করব, যেই দোয়ার মাধ্যমে অবশ্যই আপনি উপকৃত হবেন, এতে কোনো সন্দেহ নেই। আজকে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়াটা কি? যখন কোনো ব্যক্তি প্রচণ্ড বিপদে পড়ে যায়, একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, যারা নাকি পাশে থাকার কথা তারাও পাশে থাকে না, এমনই বিপদের মুহূর্তে যখন আপনি একা একাই আপনার বিপদ নিয়ে যুদ্ধে আছেন, এই সময় হতাশ হওয়ার কিছু নেই। এই সময়ে এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য এবং এই বিপদে যা ক্ষতি হয়েছে তার থেকে ভালো কিছু পেয়ে যাওয়ার জন্য একটি দোয়া স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেটা মুসলিম শরীফে সহি হাদিসের মধ্যে দোয়াটি আসছে। অতএব যদিও বাইরে একটু বৃষ্টি পড়তেছে, একটু আউট নয়েস আসতেছে, তো এটা ব্যাপার না, যদি আমাদের এই কষ্ট করে এটা শোনার পর যদি একটু উপকার হয় তাহলে আর কি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটা আমি শুরু করব। তো দোয়ার প্রতি আপনার একিন যত বেশি হবে, ফলাফল তত দ্রুত এবং তত বেশি হবে। এই জন্য আপনার একিন পয়দা করার জন্য, আপনার একিন মজবুত হওয়ার জন্য, যাতে আপনি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পড়তে পারেন এবং আপনি অবশ্যই ফলাফল পেয়ে যান, সেই জন্য আমি এর একটা উদাহরণস্বরূপ একটি ঘটনা বলি, ছোট্ট একটি, যে এই দোয়াটার কেমন পাওয়ার এটা আপনি দেখুন। এই ঘটনা না শুনলে কিন্তু আপনি একিন আনতে পারবেন না, এবং এই ঘটনাটা শোনার পর আপনার 100% একিন এসে যাবে এবং আপনি আর মানে কার্যকারিতা এবং ফলাফল অবশ্যই পাবেন। তাহলে চলুন সেটা কি? এই দোয়াটি যেই সাহাবিয়া থেকে বর্ণিত হয়েছে, একজন মহিলা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালামা বলতেছেন যে আমার স্বামী অত্যন্ত ভালো মানুষ ছিলেন, যাকে আমি খুব ভালোবাসতাম, খুব মহাব্বত করতাম। আমার প্রিয় স্বামী যখন দুনিয়া থেকে চলে যায়, আমি একেবারে ভেঙে পড়ি, আমার দুঃখের কোনো শেষ নেই, আমার ডিপ্রেশন টেনশনের কোনো শেষ নেই। এমনই মুহূর্তে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি দোয়া শিখি। তিনি বলেন, যে ব্যক্তি বিপদে এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার বিপদ তো দূর করবেনই, এই বিপদে পড়ে তার যেই ক্ষতি হয়েছে আল্লাহ তাআলা তার থেকে বেশি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারপর উম্মে সালামা বলেন কি জানেন? বলতেছে, যেদিন থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই দোয়াটি শুনতে পারলাম, সেদিন থেকে আমি এই দোয়ার উপর আমল করতে লাগলাম।
এবার উম্মে সালামা বলতেছেন, এই দোয়ার উপর আমল করতেছি আর ভাবতেছি আবার যে আমার তো বিপদ একটাই, আমার প্রিয় স্বামী দুনিয়া থেকে চলে গেছে, এটা তো আমার কষ্ট। এই দোয়া পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়া পড়লে বিপদ দূর হবে এবং তার থেকে উত্তম বস্তু পাওয়া যাবে। তাহলে আমার স্বামী যে কত ভালো মানুষ ছিলেন, এই যে আমি একটা কষ্টে আছি স্বামী হারা হয়ে, তাহলে এই দোয়া পড়লে আমার স্বামী থেকে কি আরও ভালো মানুষ আমি পেয়ে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার এটাই বুঝে আসছে, এর থেকে ভালো স্বামী যা হারিয়েছে, যে স্বামী হাতছাড়া করেছে, যে স্বামী আমার কাছ থেকে দূরে চলে গেছে, আল্লাহ তাআলা তার থেকে ভালো স্বামী আমার জন্য মিলিয়ে দিবেন, এটাই কিন্তু ব্যাখ্যায় আসে। তাহলে তো আমার তো মনে হয় আমার স্বামী থেকে ভালো মানুষ তো এই দুনিয়াতে নেই। তারপরও তিনি বলেন যে এরপরও যেহেতু রাসূল বলেছেন, দোয়ার উপর আমি ইয়াকিন রেখেছি, বিশ্বাস রেখেছি এবং আমল করতে শুরু করেছি। আমার স্বামী থেকে ভালো মানুষ দুনিয়াতে নেই ভেবেছি, কিন্তু এই দোয়ার বরকতে, এই দোয়ার আমল করার ফলে কি হয়েছে, আবু সালামার মতো উত্তম স্বামী হারিয়েছি, আর এই দোয়ার ফলে, এই দোয়ার আমলের বদৌলতে আবু সালামা থেকে আরও উত্তম স্বামী হিসেবে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে গেছে। সুবহানাল্লাহ, কেমন কার্যকরী। সুতরাং যে যে কোনো বিপদে আছেন না কেন, যে কোনো বিপদে থাকেন না কেন, সেই বিপদে পড়ে, সেই বিপদে থাকা অবস্থায় আপনি এই দোয়াটা আমল করতে থাকবেন, এই দোয়ার আমল করতে থাকবেন, আপনার বিপদ দূর হবে। এই বিপদে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে তার থেকে উত্তম বস্তু আল্লাহ তাআলা দিয়ে দিবেন, কোনো সন্দেহ নেই। অতএব আমরা এই দোয়াটা অবশ্যই শিখে নিব। এর আগে একটি দোয়া, এই দোয়ার একটি ভিডিও দিয়েছিলাম, তো অনেকে বলেছে আরবিতে স্পষ্ট উচ্চারণ শিখিয়ে দেওয়ার জন্য, যাতে করে উচ্চারণ করে শিখতে পারি। আসলেই আরবিতে উচ্চারণটা জরুরি। সুতরাং আমরা উচ্চারণ সহকারে একটু বিশুদ্ধ আকারে এই দোয়াটা আজকে আপনাদেরকে ইনশাল্লাহ শিখিয়ে দিব। প্রথমে আমি মুখে এটা বলবো, তারপর স্ক্রিনের মধ্যে আমি একটি স্ক্রিন রেকর্ড ভিডিও শেষ দিকে করে দিব, যাতে করে আপনারা সকলেই শিখতে পারেন। চলুন শেখা যাক। তাহলে প্রথমে মুখে শিখে নিই। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটুকু আমরা সকলেই পারি। এটুকু পড়ার পর বলবো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি, ওয়াখলুফ লি আবার বলা হয়েছে ওয়া আখলিফ লি, দুটোটাই পড়া যেতে পারে। ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আরেকবার পড়ছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। প্রিয় বন্ধুগণ, একটু কষ্ট করে বিশুদ্ধ আকারে শিখে নেন। যদি বিশুদ্ধ আকারে শিখতে চান, ভালো ফলাফল পেতে চান, তাহলে আরবিটা একটু শুদ্ধ করে শিখেন। এখন আমরা স্ক্রিনের মধ্যে স্পষ্ট সহি শুদ্ধভাবে উচ্চারণ সহকারে এটা শিখব। যাদের আগ্রহ আছে, ধৈর্য আছে, ভালো ফলাফল পেতে চাই, তারা বাকিটাও ইনশাল্লাহ দেখি। চলুন স্ক্রিন দেখা যাক।
বন্ধুগণ, এটাই হলো সেই দোয়া যেটা আমরা এখন বিশুদ্ধভাবে বানান সহকারে শিখব, কিছু কায়দা কানুন সহকারে। উপরে সম্পূর্ণ এবং নিচে সম্পূর্ণ হাদিস এবং অর্থ দেয়া রয়েছে, কার থেকে বর্ণিত হয়েছে বিস্তারিত বর্ণিত আছে। তো এটা আমি শেষ দিকে স্ক্রিন এদিক সেদিক করে দেখাই দেব, আপনারা পড়ে নিতে পারেন। চলুন অন্যদিকে না গিয়ে আমরা সরাসরি বানানটি বিশুদ্ধভাবে শিখে নিই। প্রথমে দেখুন, নুনে তার আছে গুণা করে পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, এক আলিফ টান, ইন্না, ইন্না। লামের নিচে একটা জের আছে, এখানে দেয়া নেই কিন্তু জের আছে। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, এক আলিফ টান, খারা জবর থাকলে টান দিয়ে পড়তে হয় এক আলিফ। লিল্লাহি, হাজির হি, লিল্লাহি, ইন্না লিল্লাহি, ওয়াও জবর ওয়া, বাকিটা ওটার মতোই, ওয়া ইন্না ইলাইহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হাজির হি, ইলাইহি, ইলাইহি, র আলিফ জবর র, এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। র আলিফ জবর র, জিম জে জি, র জি, আইন ওয়াও পেশ ও, ওয়াওয়ের মধ্যে সাকিন আছে, আইন ওয়াও পেশ ও, র জি ও, নুন জবর না, র জি ও না। অক্ফ করলে বা থামলে তখন আমাদেরকে পড়তে হবে র জি উন, নুনে সাকিন ধরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হামজার মধ্যে কিছু নেই, কিন্তু উপরে একটি জবর আছে, মনে মনে ধরে নেন। অনেক অনেক কিছু এখানে দেয়া নেই, যেটা নাকি ব্যাকরণগতভাবে দেওয়া হয় না। হাদিসের মধ্যে অনেক জের জবর দেওয়া থাকে না, তো সেটা যারা ব্যাকরণ পড়ে তারা বুঝে নিতে পারে। তো আপনি ধরে নিন যে এখানে একটা জবর আছে, সেটার বোঝার দরকার নেই কীভাবে আছে। হামজা লাম জবর আল, লামের মধ্যে খাড়া জবর হবে আল্লাহ হুম্মা, মিমে তাসদিদ গুণ হবে আল্লাহুম্মা, এভাবে শুনে শুনে উচ্চারণ করুন। আজুরনি, হামজার মধ্যে জবর আছে, বলতে পারেন জবর কোথায়? এই যে হামজাটা দেখেন আলিফের উপরে দিছে, তার মানে উপরে জবর, নিচে দিলে জের। এটা অনেক নিয়মকানুন আছে, সেদিকে যাচ্ছি না। আজুরনি, হামজা জবর আজিম, র পেশ জুর, আজুর, নুন ইয়াজির নি, আজুরনি, আজুরনি, ফা ইয়াজির ফি, আজুরনি ফি, মিম পেশ মু, সত ইয়াজির সি, মুসি, ইয়ার মধ্যে সাকিন আছে, দেয়া নেই, মুসি বা জবর বা, তা ইয়াজির তি, বাতি, মুসিবাতি। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ, হামজা ওয়া জবর ওয়া, হামজা খ জবর আখ, ওয়া আখ, লাম ফাজিল লিফ, ওয়া আখলিফ, লাম ইয়াজিল লি, ওয়া আখলিফ লি, খ ইয়া জবর খই, র মিমের মধ্যে তাসদিদ উচ্চারণ করবেন, তাসদিদ আছে বুঝে নেন, এখানে মিমের মধ্যে তাসদিদ উচ্চারণ করবেন। র মিম দুই জবর রম, খৈরম, মিম নুন জের মিন, খৈরম মিন, হা আলিফ জবর হা, এক আলিফ টান, খৈরম মিনহা, ওয়া আখলিফ লি খৈরম মিনহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। সকলেই সুন্দর করে শেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।